Hello guys, welcome back to my channel. তো এখন আসছিলাম আমরা কলকাতার বিগেস্ট মার্কেট বাইকের জন্য, যেখানে গাড়ি বন্ধুর গাড়ি নিয়ে এসেছি আমরা থ্রি নাইনটি, ওরা র্যাপ করতে দিয়ে দিয়েছি। তো একটু পরে দেখাচ্ছি কী কী র্যাপ হচ্ছে গাড়িতে। তো আমার জন্য একটা নতুন হেলমেট কিনতে আসলাম। তো চলো তোমাদের দেখাই কোন হেলমেটের দোকান থেকে আমরা কিনছি, ঠিক আছে। এখন আছি আমরা ওয়েলিংটনের মার্কেটে, তোমাদের দেখাই। যারা যারা চেনো নিশ্চয়ই দেখে বুঝতে পারছো এটা কোথায়। ওয়েলিংটনের মার্কেটে আছি আমরা। তো আমার সঙ্গে ভাই এসছে, হাই করে দাও ভাই। হ্যালো। তো এখানে আমরা যাচ্ছি এখন মার্কেটে। তো চলো, কাকাটার কাছে আগেও আমরা এসেছিলাম হেলমেট কিনতে, তো কাকাটা আমাদের চেনে ভালোভাবে, তো ওনার কাছেই আছে হেলমেটটা কিনি। দেন তোমাদের হেলমেটটা কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড আসছে, এটাকে ইগনোর করো, ভিডিওটা তোমরা পুরোটা দেখো তাহলে ভালো লাগবে। তো চলো কাকার দোকানে যাই। চলে এসেছি অলরেডি। আমরা গেছিলাম ক্যাশ তুলতে, কেন এখানে তো কার্ড ইউজ হয় না, কাকার কাছে কার্ডের এও নেই, মেশিনও নেই। তো ক্যাশ তুলতে গেছিলাম এটিএমে, ক্যাশ তুলে যাচ্ছি এখন কাকার দোকানে। অলমোস্ট চলে এসেছি, জাস্ট আর একটুখানি দশ মিটার মতন বাকি কাকার দোকানে। তো চলো কাকার দোকানে যাই এখন, ঠিক আছে। আর সবার পঁচিশে ডিসেম্বর কেমন কাটলো অবশ্যই জানিও। এই যে কাকার দোকান। কাকা ভালো আছে তো?
হ্যাঁ ভাই, ভালো সব।
না হেলমেটটা দেখাও, যেটা দেখে গেলাম। হুম কাকা তোমার লোকেশনটা একটু বলো।
এটা আপনার Wellington square, Subhash Mallick park, Tirupati accessories, দু নম্বর রফি আহমেদ কিদওয়াই রোড।
হুম হুম তোমার দোকানের নাম?
তিরুপতি অ্যাসেসরিজ।
আচ্ছা, তো এখানে আসলে ডিসকাউন্ট করে পাওয়া যাবে তো?
সব ডিসকাউন্টই রেট আছে বাবু এদিকে বাইকে।
এটার দাম কত আছে যেটা আমরা নিলাম?
হুম,
এটার দাম কত আছে অনলাইন যেটা?
এটা আপনার দাম আছে দাদা চার হাজার পাঁচশো।
আর আমরা কততে নিচ্ছি ডিসকাউন্ট করে?
হুম, নিশ্চয়ই ডিসকাউন্ট করে দেওয়া হয়েছে।
ডিসকাউন্ট করে আমরা কত পাচ্ছি? তো যারা যারা আসবে চলে আসবে এখানে কাকার কাছে। হেলমেট কেনা কমপ্লিট গাইস। এই যে আমাদের হেলমেট একবারে দেখতে পাচ্ছ, বাড়ি গিয়ে রিভিল হবে কী কালার আছে কী আছে, ঠিক আছে। তো এখন যাচ্ছি আমাদের গাড়িটা যেখানে র্যাপ হয়েছে সেখানে। দেন গাড়িটা দেখি কত কী হয়েছে, তারপর এখান থেকে বেরানো হবে। হেলমেটটা বাড়ি থেকে রিভিল করে তারপর তোমরা কমেন্টে জানাবে কীরকম কী হচ্ছে, ঠিক আছে, ঠিকঠাক মানাচ্ছে কি না। এটা হলো Wellington market guys, Wellington market. এই যে আমাদের গাড়ি ঠিক হচ্ছে, দুটো রকেট, দুটোই কাজ হচ্ছে।